হ্যালো বন্ধুরা, তা এখন আমি লাউ ঘন্ট করব। তার জন্য এই যে গাছের লাউ, এই যে কত বড়, একদম কচি, এরকমভাবে কুচি কুচি করব লাউটাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গেছে, একদম কুচি কুচি করে করেছি। লাউ চিংড়ি করব। এবার লঙ্কাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে, আর কিছুটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা বড় বড় রয়েছে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমি তুলে দেবো। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি অল্প একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো তাতে দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দেবো। এবারে লাউটাই মধ্যে দিয়ে দেবো।
আমি এর মধ্যে নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে রাখবো। আমি এখন লাউয়ের ঢাকনাটা খুলবো, খুলে দেখি কি অবস্থা হয়েছে এখন এর। বাহ, অনেক জল বেরিয়েছে। বাবা, কত জল গলেছে। এক কড়াই লাউ একদম হাফ কড়াই হয়ে গেছে। দিয়ে দিয়েছি, আর লাউটাও প্রায় হয়ে এসেছে। আর একটু নেড়ে ছেড়ে তারপরে নামিয়ে দেবো। এবারে ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে দেবো। ভালো করে ধোয়ার পরে কেটে তারপরে লাউতে দিতে হবে। ধনে পাতা না দিলে তো লাউ একদম ভালোই লাগবে না। আমার ধনে পাতা কুচানো হয়ে গেছে, জিরে বাটাও হয়ে গেছে। এবারে দেখি লাউটা কত দূর হলো। এই তো হয়ে এসেছে, হয়ে গেছে লাউ। লাউ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো আর জিরে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ব্যাস হয়ে গেল লাউ ঘন্ট রেডি। ব্যাস লাউ চিংড়ি রেডি। এবার শুধু গরম গরম খেতে দিলেই হয়ে যাবে।